দর্শক, আপনাদেরকে আমরা এই ভিডিওতে আরো কিছু বড় আকারে আজকের বাজারের টপ কালেকশন হলস্টেইন ফ্রিজিয়ান কেমন দরদামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ইতিমধ্যে একটি গরু, প্রথম যে গরুটি আমরা দেখলাম ওটা 2,35,000 টাকা বিক্রি হয়ে গেছে। এই গরুটাও অনেক বড় আকারের আজকের নুরিল্লা বাজারের বিক্রেতা ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একটা নিয়েছেন?
না, এই দুইটা।
এই দুইটা। এটা আনার পরে দরদাম হয়েছে আজকে?
না, কে বলে দাঁড়ালে তো দাম এই মাত্র।
এই মাত্র কত দাম চাইতেছেন বিক্রি করার?
এটা দাম চাইছে 4 লাখ।
4 লাখ। কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
চার দাঁত। আর এই ছোটটা?
এটা দুই দাঁত।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 60,000।
1,60,000।
এই, এমনি খেয়াল করো, কমিশন নিছে?
হ্যাঁ, কত?
তো দর্শক, আপনাদেরকে আমরা আজকে, আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়েছেন?
গরু তো আনছিলাম, চার পাঁচটা আনছিলাম।
বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
কত বিক্রি করছেন?
2 লাখ 5।
2 লাখ 5। এটা কয় দাঁত বয়স গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। তারপরটা দুই দাঁত?
এমনি না, এমনি আমাদের না, ও জটাই জটাই।
ভিতর দিয়ে আসছে। তো এটা কত দাম চাইতেছেন আজকে বাজারে?
বেচা হয়ে গেছে।
কত বেচছেন?
2 লাখ 5।
এটা 2 লাখ 5। তো দর্শক, এই যে দেখেন, চার দাঁত বয়সের একটি গরু আজকের বাজারে 2,05,000 টাকা বিক্রি হয়ে গেছে। মাংস কয় মণ হবে কাকা এটার মধ্যে? মাংস কয় মণ?
কতটুকু কতটুকু অনুমান করা হলো।
তো আজকের বাজার মোটামুটি ভালো। তো এদিকে আরো কিছু হলস্টেইন ফ্রিজিয়ানের দরদাম সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। এই যে দেখেন, প্রচুর পরিমাণ গরু। প্রত্যেক হাটের মতো আজকেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী এবং খামারি ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। হে ভাই, কয়টা নিয়েছেন? একটা। বেচা হয়েছে? তো দর্শক, এই যে দেখেন আমাদের অরুণ ভাই আজকের বাজারে মুর্শিদির অরুণ ব্যাপারী আটটি গরু নিয়ে আসছে। এই যে অরুণ ভাই গরুটি কাস্টমারকে দেখাচ্ছে, তো দেখি আমরা গরুটি বিক্রি হয় কিনা।
দেখেন গরু কি আপনারা কিনতে আসছেন? এটা দেখাচ্ছেন এটা না? গরুটি বিক্রি করার আগ মুহূর্তে হাঁটিয়ে কাস্টমারদেরকে দেখানো হলো। ব্যবসায়ী ভাইরা তাদের থান থেকে বাঁধা গরুগুলা বিক্রি করার জন্য কাস্টমারদেরকে দেখাচ্ছে। এই যে আরেকটি গরু দেখানো হচ্ছে সুন্দরভাবে, 60 দাঁত বয়সে।
যখন চামড়া দেখুন কোনটা টাইট বেশি, টাইট বেশি দেখুন। এই জায়গায় না।
এই আলামিন, এই ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কত দরদাম হচ্ছে গরুটা?
2 লাখ 80।
2,80,000। এটা আপনার নিজের গরু নাকি কিনা গরু?
কিনে গরু।
কিনা গরু। কয় দাঁত বয়স? কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত মণ মাংস হবে এটার ভিতরে?
10 মণ প্লাস।
10 মণ প্লাস। এটা তো মোটামুটি এই এদিকটার মধ্যে বড় গরু। 2,80,000 টাকা বলতেছে কাস্টমার। আর আপনারা কত দাম বলেছেন?
3,20,000।
3,20,000। কত হলে বিক্রি হবে আজকে?
আপাতত 3,10,000 বিক্রি করব।
3,10,000। তো দর্শক, এখন যে গরুটি দেখালাম এটা একজন গরুর ব্যবসায়ী ভাইয়ের গরু। এটা আজকের বাজারে 2,80,000 টাকা দরদাম হয়েছে ইতিমধ্যে। তারা 3,10,000 হলে আজকের বাজারে এই গরুটি বিক্রি করবে। এরকম আরো বেশ কিছু বড় আকারের গরু আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো এবং কত দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এই যে পাশে দেখেন দর্শক, আরেকটি কালো কালারের খুব বড় আকারের একটি আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহলে?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আনার পর দরদাম হচ্ছে এটা?
হ্যাঁ, হইতাছে।
কত দাম হইতেছে?
এটা সর্বোচ্চ দাম পাইছি আমরা 40, 2,40,000।
2,40,000। কয় দাঁত বয়স এটা?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত। এটা কি আপনার কিনা নাকি নিজের?
কিনা গরু।
কিনা করে না?
জি।
তো কত বিক্রি করার সম্ভাবনা আছে?
তাতে 250, 2.5 লাখের উপরে চিন্তা ভাবনা আছে।
2.5 লাখের উপরে। মাংস কয় মণ হবে?
এটা মাংস আমরা 9 মণ ধরছি।
9 মণ। দর্শক, এই যে দেখেন 4 দাঁত বয়সের একটি হলস্টেইন ফ্রিজিয়ান বড় আকারের ষাঁড় গরু আজকের নরিল্লা বাজারে
ঘুরি নাই এটা।
2,20,000 টাকা দরদাম হচ্ছে। তারা 2.5 লক্ষ হলে আজকের বাজারে এই গরুটা বিক্রি করবে। তো এরকম আরো অনেক গরু উঠছে বাজারে, তাতে বাজার কেমন কেমন মানে আর কি?
বাজার মোটামুটি ভালোই যাবো,
ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক, যেহেতু ঈদের সময় নাই সেক্ষেত্রে বাজার ভালো যাওয়ার সম্ভাবনা আছে।
ভালো দাও।
তো দর্শক, এই যে আরেকটি হলস্টেইন ফ্রিজিয়ান সার আমরা দেখতে পাচ্ছি। তো দেখি এই যে গরুটার দাম দরদাম হচ্ছে। কত দাম বলতেছে আপনার এটা? কত দাম বলতেছেন এটা?
আমরা 60 বলছি, 1 লাখ
1,60,000। ওনারা কত বলছে?
মানে 85 চাইছে।
85।
85 দাম ভাঙ্গা দিছে, ভাঙ্গা দিছে 85, উনি 60 দিচ্ছে।
ভাঙ্গা দিচ্ছেন?
ভাঙিয়ে দিছে।
তো এই গরুটি এ ভাই কিছু কমে বিক্রি করে দেন,
না, ঘটনা কি জানেন, কম জমে না, ইয়ে হইলে বেচা দাম, বাজার খারাপ হয় বেচা দাম করে।
পয়সা পাবেন ধরে নেবেন না।
বাজার খারাপ না, বাজার বেশি।
না না শোনা, কয় মন গোস্ত ধরে কয় টাকা দাম দিচ্ছি না, ক্যালেটার কেজি 7টা গোস্ত হবো।
এটা কয় মণ গোস্ত হবে? কয় মণ হবে? 7 মণ হবে।
হ্যাঁ।
ওনার গরু উনি বলতেছে 7 মণ গোস্ত হইব।
তা আপনারা কয় মণ বলতেছেন? মানে আপনি নিবেন
আমরা
আমরা 6 ধরছি, হাতে কিছু রাখি।
6 থেকে একটু উপরে উঠতে পারে এরকম আর কি একটা আইডিয়া করছি আমরা।
কিনাল আর বেচার আইডিয়ার মধ্যে একটু কম বেশি হবে, যে বেচবো একটু বেশি পাবো আর যে কিনবে একটু কম কম বলবো, এরকম।
হ্যাঁ, একটু ব্যবধান হবে, হ্যাঁ সেটাই সেটাই। এখন তারপরে ওনার কথা, মুরব্বীর কথা ভালো লাগছে আমার।
হ্যাঁ, তা ঠিক আছে, কিন্তু 7টা হবে না।
7টা হবে না, না 6.5 প্লাস হবে,
না না না, আর 6, 6.5 হবে।
6.5 প্লাস,
হ্যাঁ, কিন্তু 7 হবে না।
7 হবে না। তাহলে উপযুক্ত দাম কত আছে আজকের বাজারে? এটা যেহেতু অল্প কিছু আর কি বাধা গিজা আছে, 25,000 টাকা
এখন তো মোটামুটি তো দামের মধ্যে হয়ে গেছে তো, ঠিক আছে।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো,
তো গরুর বাজার তো ভালোই মোটামুটি, খারাপ অন্যান্য হাটের তুলনায় কিন্তু আজকে আমার মানে আর কি ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে। হ্যাঁ, সেটাই।
তো দর্শক আপনাদেরকে আমরা আরো কিছু হলস্টাইন ফ্রিজিয়ান আজকের কেমন বাজার দর সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম।
বলছে।
কয়টা নিয়েছেন কাকা?
লইছি তো দুইটা।
বিক্রি হয়েছে?
না না না।
সামনের তো আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে নেই।
এই গরুটা আপনাদের না? এটা কয় দাঁত বয়স এখন? দাঁত না। এটা কি পালেন নাকি কিনা আপনাদের?
পালে পালে পালে।
পালেন না। বয়স তাহলে কয় মাস?
বয়স হয়েছে প্রায় 2 বছর হয়নি, কিছু কম আছে, 18 মাস হয়েছে।
2 বছর হয় না। কয় মাস আছে না? কত দরদাম হইতেছে?
এই নিয়ে আনছি তো দামি গনে, দামি গনে, কিন্তু মিশা টাকা
দামি বানায় না। আপনি কত চাইতেছেন দাম আজকের বাজারে?
আজকে বাজার গায়ে কিনে কার কাছে দাম চাম বোঝান না, একটা মানুষের ভিতরে হয়েছে এর কইছি করে তুই কি বে দাম চাম তাই কোন আপনি?
গায়ক নাই। দর্শক এই যে দেখেন আজকের বাজারে প্রচুর পরিমাণ গরু, কাস্টমারের তুলনায় প্রত্যেকটা বাজারেই রোজার ঈদে গরুর পরিমাণ বেশি, যার কারণে গরুগুলা বিক্রি করা অনেক কষ্ট হচ্ছে খামারি ভাইদের। তো চলেন এই যে এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহলে?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছি।
কয়টা নিয়েছেন ভাইয়া?
চারটা নিস।
বিক্রি হয়েছে?
না ভাইজান, বিক্রি হার নেই এখনো।
দরদাম হচ্ছে কি বর্তমানে?
দরদাম হচ্ছে 60,000, 1,60,000।
কত দাম হচ্ছে এগুলো? 1,60,000। বয়স কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত। মাংস কেমন হবে এটা আনুমানিক?
6 মন হবো, 6 মন।
6 মণ। 6 মণ। দর্শক এই যে মাঝারি গরু দেখালাম ভিডিওর মাঝখানে আপনাদেরকে আরো কিছু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ফেস যাবো না, ফেস যাবো না।